নমস্কার, আমি TUFAN KANAK। আজকের এলপির বিষয় হলো শর্ট পোশাকে হট হয়ে করলি দেশের বরবাদ। শর্ট পোশাকে শর্ট পোশাকে হট হয়ে করলি দেশের বরবাদ। নিজের স্বামী তোর অশ্লীল ফটো তুলে ফেসবুক ইউটিউবে ছাড়ছে, বুঝতে পারলি না কিছু। যেদিন তুই বুঝতে পারবি রে বোকা, সেদিন তোর বলার থাকবে না আর কিছু। ফেসবুক মেটাবে গিয়ে বউ সেটা হয়ে অন্যের সঙ্গে পগার পার হবে, কিছু বুঝতে পারবি না। নিজের কপালে নিজে মার দিয়ে কাঁদবি রাস্তায় বসে, স্বপ্নে কখনো ভাবতে পারবি না। হট পোশাকে তোর বউকে তুই শর্ট পোশাকে হট সাজিয়ে পাবলিককে দিয়েছিস বিলিয়ে। শর্ট পোশাকে হট সাজিয়ে তোর বউকে তুই পাবলিককে দিছিস বিলিয়ে। যখন পাবলিককে অন্য কোনো পাবলিক তোর বউকে নিয়ে চলে যাবে, তুই কিছু বলতে পারবি না। পাগলের মতো পথ চেয়ে দেখবি, সে বউ আর কোনোদিন তোর ফিরে আসবে না। এই তিন মুক্তির এই তিন মুক্তির এই দশা হবে অতি তাড়াতাড়ি। সময় আসছে এদের ঘনিয়ে, কিছু তোদের বলার থাকবে না। সময় আসছে এদের ঘনিয়ে, কিছু তোদের বলার থাকবে না। নিজের বউ নিজের মোচের উপর দিয়ে অন্য ছেলের সঙ্গে হাত ধরে চলে যাবে, পাগলের মতো এরকম করে রাস্তার দিকে তাকিয়ে দেখবি, কিন্তু কিছু বলতে পারবি না। যখন তোর বলার সময় ছিল রে গাধা, তখন বলতে পারিসনি। যখন তোর বলার সময় ছিল রে গাধা, তখন তুই বলতে পারিসনি। নিজের বউ আজকে হাতছাড়া হয়েছে তোরে কারণে, তুই শালা গর্দভ গাধা ভাবতে পারিসনি। না জানি কি না জানি কি কারণে তোরা না জানি কি কারণে তোরা মাইয়ার অশ্লীল ছবি ফটো করে ভিডিও বানিয়ে ইউটিউব ফেসবুকেতে করতেছিস প্রসার। নিজের পায়ে নিজে কুড়োল মারতেছিস, বুঝতে পারতেছিস না কিছু। যেদিন শালা তুই সব কিছু বুঝতে পারবি, এই তিন মুক্তির স্বামীদের বলছি, সেদিন তো থাকবে না তার কিছু। যেটা তোর সোনার হাঁসপাড়া ডিম, সেটাই যদি চলে যায়, আঙুল চুষে শাক বিলে তুই বোকা, কাউকে কিছু বলতে পারবি না। লজ্জার জন্য ঘর থেকে বাইর হইতে পারবি না। অনেক তোদের বলেছি, আর বলার কিছু নাই। ফেসবুক ইউটিউবটাকে পুরো ধ্বংস করে দিয়েছিস তোরা। এখানে কোনো পাবলিক বা সাধারণ জনগণের বলার কিছু নাই। এমন দিন আসবে তোদের, এমন দিন আসবে তোদের, স্বপ্নে কখনো ভাবতে পারিসনি। এমন দিন আসবে তোদের, স্বপ্নে কখনো ভাবতে পারিসনি। নিজের ফাঁদে নিজে পড়ছিস, এবার ওটার জন্য চিন্তা ভাবনা করার টাইমও পাবিনি। আরে শর্ট পোশাকে হট সাজালি বউকে, তো লজ্জা করে না? নিজে কর্ম করে খেটে খানা, তোকে কেউ কিছু বলবে না। বউয়ের শর্ট পোশাকে হট চেহারা দেখিয়ে কামাইতে কামাইতেছিস পয়সা, আর বড় বড় ভাষণ মারতেছিস আমরা বড় সেলিব্রিটি ক্রিয়েটার। কন্টেন্ট ক্রিয়েটার কাকে বলে শালা তুই নিজেই জানিস না, শালা তুই নিজেই জানিস না। হিন্দি গান চালিয়ে দিয়ে বউয়ের হট পোশাকে শর্ট ড্রেসে ড্যান্স করলে পাছা দুলিয়ে বডি ঝকিয়ে, এটাকে কন্টেন্ট ক্রিয়েটার বলে না। কন্টেন্ট ক্রিয়েটার কাদের বলে? যারা নিজের ফেসে, নিজের দক্ষতায়, নিজের রাইটার, নিজের ডাইরেক্টর, তাকেই বলা হয় কন্টেন্ট ক্রিয়েটার। তোকে কন্টেন্ট ক্রিয়েটার বলে না। নিজের বউয়ের রূপ যৌবন তুই নাই তাকে দেখাচ্ছিস মানুষকে, নিজেকে বড় মহাপুরুষ ভাবতেছিস। তোর মতো কাপুরুষ এই জগতে যে আর কয়টা আছে তা আমার জানা নেই। সময় এসে গেছে তোদের কাপুরুষের কাছ থেকে বউরা সব বিদায় নেবে আর চ্যানেল সব পাশায় ঢুকবে। আজ না কাল দুদিন পরে যে পথে তোরা ড্যাশ করেছিস আজ সেই পথে বসে কাঁদতে হবে, সেই পথে বসে ভিক্ষা করতে হবে। কিছু ভাবার সময় থাকবে না। নিজের বউয়ের রূপ যৌবন সব তো ফেসবুক সোশ্যাল মিডিয়া উজাড় করে দিয়েছিস। তোদের লজ্জা সম্মান বলতে কিছু কি আছে? এত করে বলার পরে এত বছর থেকে তোদের লজ্জা সম্মান কিছু বোধ বা মানবিকতা বলতে কিছু ভিতরে নেই। হট পোশাকের শর্ট না, শর্ট পোশাকে হট সাজিয়ে বউয়ের বারোটা বাজায় দিলি, মেটাবে গিয়ে বউ সেটা ভয়ে চলে গেল অন্যের সাথে। এখন পথের দিকে চায়া রইলি, যতই তাকাস যতই তাকাস পথের দিকে ও বউ আর ফিরে আসবে না। মেটাবে গিয়ে বউ সেটা ভয়ে চলে গেছে। এখন তোর সারা জীবন পস্তাইতে হবে, কখনো ভাবতে পারবি না। এতদিন অনেক কিছু বলেছিলাম তোদের, কথা কানে যায়নি। সময় এসেছে এবার তোদের কথা কানে যাবে, কিন্তু শোনার সময় থাকবে না। সময় মতো সব কাজ করতে হয় রে বোকা, সময় চলে গেলে আর কখনো ফিরে পাবে না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। যদি বেঁচে থাকি নেক্সট কোনো ভিডিও আপনাদের সঙ্গে আবার দেখা হবে। ধন্যবাদ।